আসরে নিজেদের প্রথম ম্যাচে রেকর্ড ৩৫১ রানের সংগ্রহের পরও হারতে হয়েছে ইংল্যান্ডকে। দ্বিতীয় ম্যাচে টুর্নামেন্টে প্রথমবারের মতো অংশ নেওয়া আফগানিস্তানের বিপক্ষে ৮ রানের হারে সমালোচনার ঝড় বইছে ইংলিশ ক্রিকেটে। স্বভাবতই দায়ী করা হচ্ছে দলের অধিনায়ক জশ বাটলারকে। তবে কি ক্যাপ্টেন হিসেবে ফুরিয়ে গেছেন তিনি? প্রশ্ন উঠছে তার অধিনায়কত্ব নিয়েও।
Obviously, deep disappointment being knocked out of the tournament.
ব্যক্তিগতভাবে একটু ভাবা দরকার, আমি সমস্যার অংশ নাকি সমাধানের। আবেগতাড়িত হয়ে এখনই কোনো সিদ্ধান্ত নিতে চাই না।
Yeah, we were obviously gutted. We had our chances in the game.
নিজেকে নিয়ে আরও ভাবতে চাই, যা এই মুহূর্তে সঠিক।
It's another really good game of cricket.
যারা দায়িত্বে আছেন তারাও নিজেদের মতামত দেবেন।
But yeah, unfortunately, we on the wrong side, obviously.
অনেকে মনে করেন অধিনায়কত্ব আমাকে মানায় না, কিন্তু আমি দলকে নেতৃত্ব দিয়ে জেতাতে ভালোবাসি, যা বেশ কিছুদিন ধরেই আমি পারছি না।
On the wrong side, obviously. Like I say, obviously a more firing, confident team would have got over the line.
ভবিষ্যতে বাটলার ক্যাপ্টেন থাকবেন কিনা এই নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভন। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক কলামে লিখেছেন,
আমার মনে হয় অধিনায়ক হিসেবে তার সময় ফুরিয়ে গেছে। বিগত তিনটি টুর্নামেন্টে বাজে পারফর্ম করেছে তারা। আর এখন যে ধরনের খেলা খেলছে তা ইংল্যান্ডের মানের অনেক নিচে। কোনো কিছু কাজ না করলে সময়টা পরিবর্তনের, অন্য কারো দায়িত্ব নেয়ার।
সাদা বলের ক্রিকেটের দায়িত্ব থেকে সরে যাওয়া উচিত বাটলারের, এমন মন্তব্য করেছেন দেশটির আরেক সাবেক নাসির হুসেন। তার মতে শুধু জনপ্রিয় হওয়াটা বাটলারের দায়িত্ব নয়, বরং ইংল্যান্ডের সাদা বলের ক্রিকেটে উন্নতি করাই তার দায়িত্ব। Sanjana Ivy, Jamuna Sports.